হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার আর সকাল বাজে 10টা। তো বাবান ওর পাপার সাথে আর বুনুকে নিয়ে চলে গেল একটুখানি স্কোয়ারে। তো যেহেতু আজকে প্রজাতন্ত্র দিবস, তাই ওখানে যদি একটুখানি কিছু প্যারেড ট্যারেড দেখতে পাই সেই উদ্দেশ্যে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর মন্দিরাস হোম সুইট হোমে তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো সানডে, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আর তার সাথে সাথে আজ হলো প্রজাতন্ত্র দিবস, তো সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। আর এখন বাজছে 11:30, স্নান দান হয়ে গেছে। আর ওদেরকেও দেখলে ওরা গেল হচ্ছে ওর পাপার সাথে ওই যে ওখানে কী বলে স্কোয়ারে, তো একটুখানি দেখতে গেলো যদি প্যারেড ট্যারেড দেখতে পাই। বেরিয়ে গেছে প্রায় 1 ঘন্টা হলো। তো চলো দিনটা শুরু করি, আর পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। আশা করি তোমাদের ভালো লাগবে। স্নান টান আজ শ্যাম্পু করেছি, নেমন্তন্ন আছে, তো ভাবলাম যে একটুখানি রোদে বসে চুলটা শুকিয়ে নিই। পুরো ভিডিওটা দেখো।
তো গেছিলো তো স্কোয়ারে, যাই হোক ঘুরে টুরে আসার পথে একটুখানি নিয়ে চলে এসেছে নানপুরি, তার সাথে ডিমের কষা। এখন হবে ওদের ব্রেকফাস্ট।
তো এখন বাজছে হচ্ছে বেলা 2:30। আর বাবান ওর বাবার সাথে গেছিলো গাড়ি ঠিক করাতে, মানে গাড়িতে ব্যাটারি ট্যাটারি সব ডাউন হয়ে গেছিলো, তাই আবার গাড়িতে তেল টেল ভরে নিয়ে আসলো। দিয়ে তুই এবার গাড়ি ড্রাইভ করেছিস বলে, সত্যি কথা কি সেটা? ছেলে আমার বড় হয়ে গেছে, নো টেনশন নো চাপ।
হ্যাঁ।
আর এখানে আমার মাকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, স্ত্রী গতকাল একাদশী করেছিল, দিয়ে মাকে খেতে দিয়ে দিলাম। আর এই যে আমার পিতাশ্রী, এই যে পড়ে গেল। আজকে আমাদের মেনুতে আছে করলা দিয়ে মটরের ডাল, তার সাথে আছে লাউয়ের ডোগা, ওই কী বলে যেন আলু বেগুন বড়ি দিয়ে সবজি, এখানে বোথের শাক, এখানে আলু পেঁয়াজ কলি দিয়ে আর বেগুন দিয়ে গুঁড়ো মাছের চচ্চড়ি, তার সাথে আছে এখানে চাটনি। চলো তোমার খাবারটা নিয়ে নাও বাবান। না, এটা পাপার।
গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর যেহেতু সানডে ছিল, একদম ভাত ঘুম দিয়ে সন্ধেবেলার চা করে ফেলেছি। এখন সবাই মিলে বসে চাটা খাবো। আর আজকে যেহেতু নিমন্ত্রণ আছে রাত্রেবেলায়, তাই আজকে দুপুরে আর চিকেন রান্না হয়নি, ওই সমস্ত কিছুই হয়েছিল। সৃষ্টিকে একটুখানি দিয়ে দিয়েছি দুধ, তার সাথে ওকে একটু পড়তেও বসিয়ে দিয়েছি। ওর পাপা ওখানে বসে আছে, আর বাবান চলে গেছে ড্রয়িং ক্লাসে। বাবানও কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
এখানে একটুখানি বউ আর মায়ের একটু সেবা যত্ন নিচ্ছে ভিআইপি ভাবে, ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে চা, সেই ব্যাপার। আর ইনি সারাদিন খেলতে খেলতে হয়ে গেছেন টায়ার্ড, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছে। তাড়াতাড়ি লিখে নাও আর নিজের ড্রিঙ্কটা কমপ্লিট কর। টায়ার্ড হয়ে গেছে গো। চলুন দেখি বাইরে এ আমার মাতাশ্রী কই, এখানে সবাই চা খাচ্ছে। এখন আমিও নিয়ে নেব। আমারও ইয়ে কাহা পে হে, ওইখানেই আছে। তো রেডি রেডি হয়ে এখন যাচ্ছি একটুখানি দোকানে। আজকে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, কিছু কিনতে যাচ্ছি। তো বাবানও চলে এসেছে ড্রয়িং থেকে।
চলে এসেছি গিফট নিয়ে এবং কিছু টুকটাক শপিং করে। তো চলো তোমাদের দেখাই। ওখানে গিয়ে আর কোনো রকম ভিডিও করিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তো প্রথমেই যেটা বার করেছি সেটা হচ্ছে এখানে কয়েকটা আমার টিপ আছে, কয়েকটা আমার মায়ের আর আমার শাশুড়ি মায়ের জন্য টিপ, সৃষ্টির জন্য আছে কিছু ছোটো ছোটো ক্লিপ। এখন যেহেতু চুলটা একটু একটু বড় হচ্ছে, পেছনে বেঁধে দেবো ছোটো ছোটো করে, খুব কিউট লাগবে তাহলে দেখতে, তাই জন্যই। আর সৃষ্টি দেখ, ও বলছে মাম্মা আমাকে দাও, আমি এগুলো দেখাবো, তো ওগুলো ভরে রাখুক প্যাকেটের মধ্যে। তারপরে আমি মায়ের জন্য নিয়েছি একটা এরকম তাওয়া। মা যেহেতু একটু গোলা রুটি পাটিসাপটা এগুলো করে খেতে ভালোবাসে, তো তাই জন্য মাকে এটা দিলাম গিফট। আর নেওয়া হয়েছে এখানে আছে কিছু গুঁড়ো কর্পূর আছে, যে গুঁড়ো কর্পূরটা আমি ইউজ করব, তোমার দেখাবো আজকের ভিডিওতেই। আর তারপরে এখানে সৃষ্টির পাপা নিয়ে নিয়েছে একটা সেভিং কিট, আর সেভিং কিটের মধ্যে আছে একটা টিফিন বক্স। তো এটা হচ্ছে যখন ও চলে যাবে ছুটি শেষ করে তখন পরোটা টরোটা দেওয়ার জন্য। এরকম বহু টিফিন বক্স নিয়ে গেছে আর শুধু হারিয়েছে, যাকে সেটা কোনো ব্যাপার না। আর এখানে দেখো এই সেভিং বক্সটার মধ্যে অনেকটাই জায়গা। আর তার সাথে নেওয়া হয়েছে একটা সরি কী বলে এটাকে যেন, ট্রে। তো এই ট্রেটা না বেশ মজবুত, আর দাম নিয়েছে 69 টাকা। তো ট্রেটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যেটা গিফট দেবো সেটা হচ্ছে এরকম একটা টি সেট। তো একটা টি ক্যাটেল আছে, তার সাথে এরকম 6টা কাপ আছে। এর আগের বারও একটা বিয়ে বাড়িতে দিয়েছিলাম আমাদের পাশেই, তো আবার নিয়ে এসেছি, কিন্তু ক্রিম কালারটা পেলাম না বা হোয়াইটটা পেলাম না, এই কালারটাই পেয়েছি। যাই হোক, তো এটা একটা নিয়ে নিয়েছি। এটা আমাদের বাড়ির জন্যও নেওয়া একটা ইচ্ছা আছে নেওয়ার। এটার দাম নিয়েছে ওই 400 টাকা মতো। তো এটা খুব সুন্দর জিনিস। আর বিশালে না এরকম কম দামে দামে বেশ ভালো ভালো জিনিসই পাওয়া যায়। তার সাথে নিয়ে নিয়েছি এটা গিফট র্যাপার আর একটা লাল শালুক, একটু কাজ আছে। তার সাথে যে গুঁড়ো কর্পূরটা দেখালাম না, ওটা আমি একটুখানি ঘরে কর্পূর দেখানোর জন্য নিয়ে এসেছি। এই যে একটা কর্পূর দানিও এনেছি, চলো দেখি। এখানে কিছুটা গুঁড়ো কর্পূর দিয়ে ধরিয়ে দিয়েছি। আর সৃষ্টি বলছে আমাকে দাও, আমি দেখাবো। কর্পূরের স্মেলটা না এত সুন্দর লাগে। আর এটা আমাকে ছদ্দি ভাই বলেছে, মানে আমার ননদ বলেছে যে বৌমনি প্রতিদিন একটুখানি কর্পূর দেখাবে ঘরে জ্বালিয়ে, তাহলে নাকি খুব মানে ভালো পজিটিভ ভাইব আসে একটা, বিশেষ করে শনিবার আর মঙ্গলবার। তো আমি যেহেতু গুঁড়ো কর্পূর নিয়ে এসেছি, তো ভাবছি প্রতিদিনই একটু করে সন্ধ্যেবেলাতে এরকম করে ধরিয়ে দেবো।
হয়ে গেছি রেডি। আর এই শাড়িটা পরেছি, তো সোয়েটারের উপর দিয়ে হাতটা দিয়েছি, কারণ সোয়েটারে তো সব ঢাকা পড়ে যাবে ওর জন্য। তো ফুল লুকটা দেখাতে পারছি না সেরকম করে, কারণ তোমরা তো জানো যে আমার ক্যামেরা করে দেওয়ার মতো কেউ নেই। যাই হোক, একদম একটু মুখে যা মেকআপ করে যাই। আর কানেরটাও চেঞ্জ করিনি, কারণ আমি এই কানেরটা খুলতে পারছি না।
চলো, কিছুক্ষণ ওয়েট করার পর আমরা ফাইনালি জায়গা পেয়েছি এবং খেতে বসে গেছি। গুড ইভিনিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে সন্ধেবেলা। তো মা যেহেতু আগামীকাল চলে যাবে, মা আর থাকছে না বলছে, অনেক দিনই হলো প্রায়। তো আজকে আমার শাশুড়ি মা বানাচ্ছে ফ্রাইড রাইস, মানে ভেজ ফ্রাইড রাইস। এদিকে মার ফ্রাইড রাইসটা বানানো হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড বলেছে পনির বানাবে। তো এখানে আমি পনিরগুলোকে কেটে আলু টালু কেটে নিয়ে ভাবছি যে আলুটা ভেজে পনিরটা ভেজে রেডি করে রেখে দিই, যেহেতু বাবানকে টিউশন থেকে নিয়ে আসতে গেছে আর একটুখানি লেট হবে আজকে। আর যেহেতু এখন 9টা বাজে, তাই জন্যই আমি আরও ভাবলাম যে সব কিছু রেডি করে রেখে দিই। তো পনির এক প্যাকেটই ছিল, তো ওইটাকে একটুখানি ভেজে নেব। আর একটুখানি পাশে গরম জলও বসিয়ে দিয়েছি, এই গরম জলের মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে দেবো। এটা আমি বোনের কাছ থেকে দেখেছি, এটাতে নাকি পনিরটা খুব নরম হয়, আমার জানা ছিল না, তো আমি এখন এরমই করি। তো এদিকে আলু ভাজাও বসিয়ে দিয়েছি। যেহেতু পনিরের কোয়ান্টিটিটা কম, তাই জন্য আলুটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যাতে পনিরের সবজিটা একটুখানি বেশি হয়। আর ওইদিকে মা আর শাশুড়ি মা দুজন মিলে মোচা কাটছে, যেহেতু আগামীকাল মোচার ঘন্ট হবে। আর মোচাটা না আগের দিন একটু কেটে রাখাই ভালো, যেহেতু অনেকটাই সময় লাগে ওটা মোচা ছাড়াতে কাটতে। আর এইদিকে আমি পোস্ত, কাজু, মগজ সবটা পেস্ট করে রেখে দিয়েছি। এখানে মটরশুঁটি মা বয়েল করে রেখেছে, তার সাথে এখানে আদা জিরেও পেস্ট করে রাখা আছে। আর এখানে সকালে আটা মাখানো আছে, যেটা এখন 4টে রুটি করে দেবো, তাহলে হয়ে যাবে। তো আলুটা এখানে লবণ দিয়ে দিয়েছি, এটা ভাজা হোক, আমি একটুখানি ঘরে যাই।
ব্যাস চলে এসেছে সৃষ্টির পাপা, আর এসে এখানে সমস্ত করে রাখা মশলাগুলো কষাতে দিয়ে দিয়েছে। তো আমার হাজব্যান্ড রান্নাটা বেশ ভালোই করে, তো আজকে পনিরটাও খুব সুন্দর হয়েছিল। এখানে পোস্ত, মগজ, কাজু বাটা দিয়ে দিচ্ছে। আর পনিরটা নিরামিষ করে হচ্ছে, যেহেতু আমার মা খাবে, মা পেঁয়াজ রসুন এগুলো খায় না, তাই জন্য। তো দেখিয়ে দিই একটুখানি মাস্টার শেফকে। এখানে আমাদের পনির রেডি হয়ে গেছে। তো ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিয়েছে, আর পনিরের কালারটাও যেমন সুন্দর এসেছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে হয়ে গেছে অনেকটা রাত্রি, আর বাজে এখন 11:30, আর আমরা এখন শুয়ে পড়বো। মারা চলে গেছে ওই ঘরে, শুয়ে পড়বে। আর মাম্মার আজকে এখনও ঘুম নেই চোখে। তাহলে চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, বাই, গুড নাইট।